বাঙালিরা আসবে কেউ খেলতে যাবে বলছে কেন খেলতে যাবে কেউ ফেসবুকে বলছে আমার বিচার চাই বলছে তুমি কেন বিচার চাইছো কেউ বলছে আর কি কর বলছে তোমার নাম নেবার অধিকার নেই আমরা বললাম দিদির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে তাহলে প্রতিবাদ করার অধিকার কোটা রাজ্যের মানুষের আছে

কোনো ডাক্তার জোগাড় করে দিতে পারবে আমরা বলে এসেছি সাহায্য তোমাদেরকে করতে চাই কিন্তু যারা আর্থিকর ভাঙল যারা মেটা ডেড বডি আচার করে দিতে চাইছিল আর যারা সেমিনার হল আগে ভাঙতে চলে গেছিল যদি তাদেরকে ধরতে চাও গোটা রাজ্যের মানুষ তোমাদেরকে সহযোগিতা করবে কিন্তু যদি তাদেরকে আড়াল করতে চাও তাহলে তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদেরকে নিতে হবে এটা কি আছে আমাদের কাছে ঠিক এটা মুর্শিদাবাদের কেস আজই পরের পর মালটার ছেলে মরে গেল এটা পূর্ব বর্ধমান ঘর দুটো কেস একটা রোগ বধির আর একটা কলেজ পড়ুয়া আমরা ঘট এটা রানাঘাট ওই আর কি করে

বাধে আমরা তাদেরকে সেলুট জানাচ্ছি রাস্তা किसी का पाक का नहीं है আমাদেরকে दर्शन করবে কোন করবে आतुर नीति के अगला बार করবে সেই রাস্তাতে দাঁড়াইলেই হয় अब तो আমাদের জনগণের কোনো জায়গানে না তাহলে এতদিন আমরা বলতাম যে উই ওয়ান্ট জাস্টিস এবারে আমাদেরকে প্রতিকার নিতে হবে ফাইট ফর জাস্টিস পৃথিবীর ইতিহাসে বিনা কোন অধিকার পাওয়া যায়নি তাই যদি পেটে থাকার অধিকার পেতে হয় আর মাথা উঁচু করে প্রতিবাদ করার অধিকার পেতে হয় তাহলে লড়েই এই অধিকার আমরা নেব পারব তো তাই ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন আজকে শুধু আমাদের একমাত্র পরিচয় নয় আমরা এসে পাই ভাই এ ভাই এডবা আমাদের পরিচয় আমরা গোটা হচ্ছে প্রতিবাদী আমাদের সব মায়েদের সব বোনেদের সব ডাক্তার বাবুদের সবার হাতে হাত ধরে এই লড়াইয়ের শেষ দেখে করতে হবে আর জি করে প্রিন্সিপালের চারটা চাকরি হবে আর আর জি করে সুই চাকরি হবে আর কি করে ওয়ার্ড বয়ের চাকরি হবে না আর করে নার্স এর চাকরি হবে না আর গোটা রাজ্যের রুরাল হসপিটাল গুলো সব তালা পড়ে থাকবে এটা হতে দেব আমরা তাহলে আর এই সমস্ত দুর্নীতিকে চাপা দেবার জন্য আমাদের ডাক্তার বাবুকে রেপ করে খুন করেছে তাই দুর্নীতি প্রাণ ভ্রমরা কোন কৌশতে ধরা আছে সে তালির চালায় থাকুক আর লালবাজারে থাকুক আর নবান্ন চোদ্দ তালায় থাকুক গোটা রাজ্যের প্রতিবাদীদের দায়িত্ব হলো এদেরকে এদের ভোট থেকে বার করা আর এদেরকে শাস্তি দেওয়া এই শাস্তি দেওয়ার দাবিতে আজ থেকে গোটা রাজ্য জুড়ে আর কোনো কিসের ভয় নেই তো কেশের ভয় জেলের ভয় জেলেই আমাদের জন্ম আর প্রতিবাদের রাস্তাতেই আমাদের জন্ম তাই জেল আর নোটিশ আর সমন দেখিয়ে তোমরা যা করতে চাইলে সেটার বেলুন তোমাদের চুপসে গেছে তাহলে আজ থেকে আমাদের কাজ হলো গোটা রাজ্যের সমস্ত রাস্তার দখল নেওয়া আর গরিব মানুষের স্বাস্থ্যকে নিয়ে যারা ব্যবসা করছে তাদের মুখের মুখোশ খুলে দেওয়া আমাদের নির্যাতিতার শাস্তি যে তার বিচার সেই বিচার পাবে তাই আপনাদের কাছে আমাদের আবেদন রাস্তায় থাকুন দাবি পুলিশ পদত্যাগ করতে হবে এটা পারেন ছবি আঁকা সেইটা করুন বাকিটা রাজ্যের মানুষ নিজেদেরটা বুঝে নেবে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে লাল সেলাম জানাচ্ছি যারা আগামী দিনে রাস্তায় থাকবেন তাদেরকে অভিনন্দন তাদেরকে প্রণাম আর গোটা রাজ্যের মা বোনেদেরকে আমরা আপনাদের কাছে মাথা নামিয়ে আপনাদের অবদানকে আমরা স্বীকার করছি আপনারা আমাদেরকে সাহস দিয়েছেন আর আইনজীবীদেরকে ধন্যবাদ লড়াইটা আপনাদের সাথে হাতে হাত করে রাস্তাতে হবে আদালতে হবে দেখে নেব তার কত জোর আছে তাই রাস্তার দখল আজ থেকে নেবার জন্য সমস্ত কর্মীদের কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন দোষীদেরকে শাস্তি দেওয়াতে সাহায্য হবে কিন্তু প্রতিবাদীদেরকে যদি দমন করতে চাই তাহলে লড়াই হবে লড়াই লড়াই ছাড়া এক ইঞ্চি কথা হবে না সম্মাদন এবং এলু যেখানে সমস্ত কর্মীরা উপস্থিত হয়েছিলেন সকলকে সংগঠনের পক্ষ থেকে বক্তি অভিনন্দন এবং লাইসালাম জানাচ্ছি আজকের ধর্মসূচি এখানেই আমরা শেষ করছি এলাকায় পাড়ায় গিয়ে ফিরে গিয়ে গোটা রাজ্যে জুড়ে লড়াই আন্দোলন সংগঠিত হবে আর সেই লড়াই আন্দোলনের কর্মীদের শাস্ত্রের দাবিতে আমাদেরকে রাস্তায় থাকতে হবে আর রাস্তায় থেকেই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে এই দাবি নিয়ে